চার BJP বিধায়ককে সাসপেন্ডের প্রতিবাদ, বিধানসভা বয়কট বিরোধীদের। মুখে আঙুল দিয়ে বিক্ষোভ বিজেপির। বিজেপিকে কটাক্ষ শাসক দলের। গতকালের হার সামলে উঠতে পারেনি, তাই দুঃখ ও বেদনায় তারা আসেনি। 2026-এও এই সুযোগ পাবে না তারা, কটাক্ষ তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের। কথা বলবো, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কি তথ্য রয়েছে?
দেখো, BJP বিধায়করা গতকালই ঘোষণা করেছিলেন যে আজকে তারা কোনোভাবেই হাউসে অংশগ্রহণ করবেন না এবং আজকে সেই মতোই তারা হাউস বয়কট করেছেন। আজকে মুখ্যমন্ত্রীর বাসভবনে তিনি এসে উপস্থিত হয়েছেন, তিনি এখন বক্তব্য রাখছেন বিধানসভার অন্দরে এবং ঠিক সেই সময় BJP বিধায়করা তারা বিধানসভার যে সিঁড়ি রয়েছে সেই বারান্দায় বসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা পরিষ্কার বলে দিয়েছেন যে তারা কোনোভাবেই হাউসে অংশগ্রহণ করবেন না।
বেশ, এদিকে নজর থাকবে। ধন্যবাদ দেবারতী। চার BJP বিধায়ককে গতকাল সাসপেন্ড করা হয়েছিল বিধানসভা থেকে এবং সেই সাসপেনশনের বিরুদ্ধেই প্রতিবাদ এবং তারা আজ বিধানসভায় আজ প্রতিবাদ জানাচ্ছেন বিরোধী বিধায়করা। বিধানসভা বয়কট বিরোধীদের, মুখে আঙুল দিয়ে বিক্ষোভ বিজেপির। উল্টো দিকে বিজেপিকে কটাক্ষ শাসক দলের।